আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার কুমড়ো বড়ির রেসিপি নিয়ে। তো চলুন দেখি গাইজ, এরকম বড় দেখে একটা কুমড়া নিতে হবে। এরপরে এই কুমড়াটাকে কেটে নিতে হবে। এবার এই কুমড়াটাকে ভালো করে এভাবে দেখুন গাইজ কুড়ে নিতে হবে। কুমড়াটা কুড়া হয়ে গিয়েছে দেখুন গাইজ। কুমড়াটা কুড়া হয়ে গেলে এখন এই কুমড়াটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন গাইজ কিভাবে ধুয়ে নেওয়া হচ্ছে, এভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার গাইজ দেখুন মাসকলাইয়ের ডাল নিতে হবে। মাসকলাইয়ের ডালগুলো নিয়ে এভাবে ভেঙে নিতে হবে। দেখুন গাইজ কিভাবে ভাঙা হচ্ছে। এটাকে আমাদের এলাকাতে জাতা বলে, আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবার এই ডালটাকে অনেক সময় ধরে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন গাইজ ভিজিয়ে রাখা হয়েছে অনেক সময় ধরে। দেখুন গাইজ কীভাবে ধুয়ে নেওয়া হচ্ছে, এভাবে ধুয়ে নিতে হবে। এভাবে ধুয়ে নিলে একেবারে পরিষ্কার হয়ে যাবে।
এরপর ডালটাকে দেখুন গাইজ, এভাবে বেটে নিতে হবে। এর বেটে নেওয়ার পর এর সাথে ধুয়ে রাখা কুমড়াটা মেশাতে হবে। দেখুন গাইজ, এগুলো কিন্তু কুমড়া ধুয়ে রেখে পানি ঝরায় নেওয়া হয়েছে। এবার কিছু মশলা অ্যাড করতে হবে। জিরা আছে, কালো জিরা, এগুলো অ্যাড করার পর ভালো করে মিক্স করতে হবে। দেখুন গাইজ, এভাবে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন গাইজ, এবার সব কিছু একসাথে করে মিক্স করা হচ্ছে।
এগুলো সব একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন গাইজ, এভাবে ফেনায় নিতে হবে। এটা যত বেশি ফেনায় নেওয়া যাবে বড়িটা তত বেশি ভালো হবে, সাদা হবে। এবার বড়ি বসানোর পালা। দেখুন গাইজ কিভাবে বড়ি বসায়। তো গাইজ আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো গাইজ আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।